উপদেষ্টা পরিষদে পতিত স্বৈরাচারের দোসররা স্থান পেয়েছে বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের ছয় মাস বিরাজমান রাষ্ট্র পরিস্থিতি বিষয়ে প্রধান উপদেষ্টাকে লিখিত বক্তব্য বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদী শাসনের পতনের পর আপনাদের দায়িত্ব গ্রহণের ছয় মাস পরেও দেশে বিভিন্ন সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান সহ সরকারের নিয়ন্ত্রণাধীন অনেক সংস্থা ও প্রতিষ্ঠানে পতিত স্বৈরাচারের অপকর্ম এবং অপশাসনের দোসরগণ স্বাচ্ছন্দ্যে বিরাজমান। এমনকি সরকারের উপদেষ্টা পরিষদেও পতিত স্বৈরাচারের কতিপয় দোসররা স্থান পেয়েছে দুর্ভাগ্যজনকভাবে। তিনি লিখিত এক বিবৃতিতে প্রধান উপদেষ্টাকে এগুলা পাঠ করে শোনান। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বাসভবনে যমুনা বৈঠকে তিনি এই লিখিত বক্তব্য তুলে ধরেছেন। মির্জা ফখরুল ইসলাম আরো বলেন, সচিবালয় থেকে শুরু করে সারা দেশে গুরুত্বপূর্ণ পদে থাকা এসব ব্যক্তিদের একটি কুচক্রী মহল যোগ্য এবং অভিজ্ঞ বলে বহাল রাখার অপচেষ্টায় রত রয়েছে। অথচ এসব তথাকথিত যোগ্য এবং অভিজ্ঞদের যোগ্যতা ছিল ফ্যাসিবাদের তোষণ করা এবং নির্বিবাদে অন্যায় আদেশ পালন করা এবং অভিজ্ঞতা হলো অপশাসন এবং দুর্নীতি, অন্যায়, অত্যাচার সহায়তার মাধ্যমে নিজেরাও ক্ষমতা এবং দুর্নীতির আংশিক হওয়া এবং যথাশীঘ্র এদের অপসারণ না করা হলে স্বার্থে এরা পতিত ফ্যাসিবাদের প্রত্যাবর্তন এবং পুনর্বাসনের সহযোগিতা এবং দীর্ঘ ষোলো বছরের বিশেষ করে জুলাই আগস্টের শহীদদের আত্মদান ব্যর্থ করে দেবে। সম্ভাব্য বিপর্যয় এদের বিরুদ্ধে দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং কার্যকর করার আহ্বান জানাচ্ছি বলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে সন্ধ্যায় এই বিষয়টি তুলে ধরেছেন। তিনি বলতে চেয়েছেন যে বিভিন্ন যে শাসন ব্যবস্থা বিভিন্ন প্রতিষ্ঠানে এখনো ফ্যাসিবাদের বিভিন্ন দোসররা রয়েছে, যা আমাদের যে নতুন বাংলাদেশ বিনির্মাণে তারা বিভিন্নভাবে বাধা সৃষ্টি করবে এবং ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসন করতে সহযোগিতা করবে এই বিভিন্ন প্রতিষ্ঠানে ঢুকে থাকা এই ফ্যাসিবাদের দোসররা। অতএব তাদের অতি সত্বর চিহ্নিত করে তাদেরকে এখান থেকে অপসারিত করতে হবে বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরো বলেন যে অতি সম্প্রতি বিগত ফ্যাসিবাদের সময়ে পদোন্নতি বঞ্চিত এবং অকাল অবসরপ্রাপ্ত বিভিন্ন কর্মকর্তাদের ভোতাপেক্ষ পদোন্নতি এবং প্রদান করা হয়েছে। প্রয়োজনে তাদেরকে যথা প্রক্রিয়া বিভিন্ন পদে পদায়ন করা যেতে পারে এবং বিতর্কিত স্বৈরাচারের দোসররা অনেক জেলা প্রশাসক হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। এই নিয়ে ব্যাপক দুর্নীতি এবং অনিয়মের অভিযোগও উঠেছে। পরে দৃশ্যমান ব্যবস্থা গ্রহণ থেকে বিরত থাকা স্বৈরাচারের দোসর ডিসিগণ আওয়ামী লীগের দোসররা গোপনে এবং অনৈতিক সহযোগিতা দিয়ে যাচ্ছে। ফলে দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা কিছুই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না বলেও তিনি জানিয়েছেন। বর্তমান সরকারের যে বিভিন্ন বিষয়ে শাসন কার্য পরিচালনা করতে প্রতিবন্ধকতা হচ্ছে, সেসব বিষয়ে লিখিত এক বিবৃতি মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে এই উপদেষ্টা পরিষদে তুলে ধরেছেন। তিনি বলতে চেয়েছেন যে স্বৈরাচারের দোসররা ডিসিগণ এবং বিভিন্নভাবে এই বর্তমান সরকারকে আইন শৃঙ্খলা এবং বিভিন্ন পণ্যদ্রব্য থেকে শুরু করে সরকার ভালো কাজে অগ্রগতি করতে পারছে না বলে তিনি উল্লেখ করেছেন। অতএব এই ফ্যাসিবাদের দোসররা এবং উপদেষ্টা পরিষদের মধ্যেও বিভিন্নভাবে এই ফ্যাসিবাদের দোসররা ঢুকে গেছে। অতএব অতি সত্বর তাদের চিহ্নিত করে বের না করলে এই সরকার পরিচালনা করা কোনোভাবেই সম্ভব হবে না বলে উল্লেখ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অতএব অতি দ্রুত তাদেরকে অপসারণ করে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।